নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের মনে রাখা খুব জরুরি। বাড়িতে নিত্য পুজো করার নিয়ম, সঠিক পদ্ধতি, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। এই বিষয়ে শ্রীকৃষ্ণ কি বলেছেন তা নিয়েও আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে আধ্যাত্মিকতার স্পর্শ অপরিহার্য। গৃহে নিত্য পুজো শুধু একটি আচার নয়, এটি আমাদের মন ও আত্মাকে পরিশুদ্ধ করার এক পবিত্র প্রক্রিয়া। শ্রীকৃষ্ণ তার অমৃতময় বাণীতে এই পুজোর সঠিক পদ্ধতি এবং এর অন্তর্নিহিত তাৎপর্য বিশদভাবে ব্যাখ্যা করেছেন। প্রথমে আমরা জানব আপনি বাড়িতে নিত্য পুজোর প্রস্তুতি কিভাবে করবেন। পুজোর প্রস্তুতি পবিত্রতার স্পর্শ। শ্রীকৃষ্ণ বলেন, পবিত্র চিত্তে এবং শুদ্ধ শরীরে আমার পুজো অর্চনা করা কর্তব্য। তাই নিত্য পূজা পূর্বে আমাদের কিছু প্রস্তুতি নেওয়া আবশ্যক, যেমন স্থান নির্বাচন। বাড়ির একটি স্থান যা শান্ত এবং পবিত্র নির্বাচন করতে হবে, যেখানে আপনি একাগ্র চিত্তে ঈশ্বরের ধ্যান করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা, পুজোর স্থান এবং পুজোর সামগ্রী যেমন আসন, ঘট, প্রদীপ, পুষ্প পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অপরিষ্কার স্থানে দেবদেবীর অধিষ্ঠান হয় না। আর শুধু পুজোর স্থানই নয়, আপনার মনকেও আপনাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আপনি আপনার মনকে পরিষ্কার রাখতে না পারেন, তবে আপনার ঈশ্বর আপনার মনে কিন্তু অধিষ্ঠান করতে পারবেন না এবং সেক্ষেত্রে বাহিক্য পুজো করে কোনো লাভ হবে না। সকল প্রকার কলুষতা ও নেতিবাচক চিন্তা পরিহার করে মনকে শান্ত ও স্থির করুন। ঈশ্বরের প্রতি একাগ্র ভক্তি স্থাপন করুন। গৃহে নিত্য পুজোর জন্য একটি সরল ও ভক্তিপূর্ণ পদ্ধতি অনুসরণ করাই যথেষ্ট। দেবতার আহ্বান। প্রথমে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন এবং তাকে আহ্বান জানান। মনে রাখবেন, ভক্তিই হল প্রধান, বাহিক্য আড়ম্বর নয়। দ্বিতীয় কাজ হল দেবদেবীদেরকে একটি পবিত্র আসনে উপবেশন করানো। এটি আপনার শ্রদ্ধার নিদর্শন। ঈশ্বরের চরণে জল অর্পণ করুন। এটি আপনার হৃদয়ের পবিত্রতা ও আত্মসমর্পণের প্রতীক। ফল, মিষ্টি, নৈবেদ্য ইত্যাদি শুদ্ধ উপকরণ দেবতাকে নিবেদন করুন। শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে পুষ্প, ফল অথবা জল ভক্তি ভরে অর্পণ করে, আমি তার সেই ভক্তিপূর্ণ উপহার গ্রহণ করি।
ধূপ ও দীপ জ্বালিয়ে ঈশ্বরের আরতি করুন। এই জ্যোতি আমাদের অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করে। আপনার ইষ্টদেবতার মন্ত্র জপ করতে পারেন। মন্ত্রে নিহিত শক্তি আমাদের মনকে একাগ্র করে এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। তবে মনে রাখবেন, যে কোনো মন্ত্র জপ করতে হলে মন্ত্র উচ্চারণ আপনাকে ঠিক করে করতে হবে। যদি আপনি মন্ত্রের উচ্চারণ ঠিক করে করতে না পারেন, অথবা যদি আপনি মন্ত্রের অর্থ ভালোভাবে বুঝতে না পারেন বা না জানেন, তবে আপনার মন্ত্র জপ করা উচিত নয়। আপনি সেক্ষেত্রে কি করবেন, ঈশ্বরের সঙ্গে একাত্মে বসে কথা বলবেন। দেখবেন অনেক শান্তি আপনার মনের মধ্যে এসছে, আপনার অনেক সমস্যার যেন সমাধান এমনিতেই হয়ে যাচ্ছে। আর ঈশ্বরকে কাছে পাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ উপায় হলো এটি। আর পুজোর শেষে ভূমি স্পর্শ করে ঈশ্বরকে প্রণাম করুন। এটি আপনার অহংকার ত্যাগ এবং বিনয় প্রকাশের মাধ্যম। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।